আসসালামু আলাইকুম। প্রাণর শহর সিলেট বালা নায়, কারণ বিশেষ করি সিলেটর কিছু কিছু জাগাত জলাবদ্ধতার পানি জমি গেছে এবং বন্যা আতঙ্কগ্রস্ত আছইন অনেকেই। আসলে প্রত্যেকের কাছে অনুরোধ করমু, কেউ আতঙ্ক ছড়াইবা না, কারণ এখন পর্যন্ত সুরমা নদীর পানি কিন্তু বিপদসীমার উপরে উঠছে না। অনেক ভাইয়ে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, তারা কিন্তু বন্যা হয়ে গেছে, ওই আতঙ্ক ছড়াইরা, দয়া করে আতঙ্ক ছড়াইবা না। তবে আতঙ্ক একবারে ছড়াইবা না যেরকম সত্য, ঠিক তেমনি বন্যা হইতো না এরকম কিন্তু উড়াইয়া দেওয়া যায় না। আমরা সুরমা নদীর ঠিক সামনে এখন অবস্থান করিয়ার, কারণ চাঁদনীঘাট যে সিঁড়ি আছে, এই সিঁড়ি, কারণ এখানেও দেখিয়ার যে এখন পর্যন্ত সুরমা নদীর পানি বিপদসীমার উপর অতিক্রম করছে না, বিপদ যে সীমাটা আছে, এই সীমাটা কিন্তু এখনো নিচে আছে। তবে আশঙ্কা করা যার যে হয়তো বা এই বিপদসীমা ছাড়াইয়া হইতে পারে, কারণ যে হারে পাহাড়ি ঢলর পানি নামে, অর্থাৎ ইন্ডিয়ার উজান থাকি যেভাবে পানি নামে, এটা এখনো একবার আশঙ্কা করা যার, যার কারণে কিন্তু সিলেট সিটি কর্পোরেশন থাকি একটা সেল খোলা হয়েছে, যাতে বন্যা দুর্গত এলাকা বা যারা জলাবদ্ধতার পানিতে মোটামুটি সৃষ্টি হয়েছে, ঘর বাড়ি পানি ঢুকছে, এরার লাগি সহযোগিতা করার লাগিয়া। আর সিলেটের বিভিন্ন জায়গা কিন্তু আমরা ঘুরছি, বিভিন্ন চিত্র আমরা আপনাদের দেখানোর লগে চেষ্টা করবো। বিভিন্ন জায়গা কিন্তু বৃষ্টির পানি, কারণ 3 দিন থাকি মেঘর, 3 দিন থাকি বৃষ্টির পানি কিন্তু মেঘর পানিয়ে জমিয়া কিন্তু এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তবে যখন বৃষ্টি ছাড়াই দিব তখন কিন্তু পানিটা নামি দিব, যার কারণে কেউ আতঙ্কগ্রস্ত হইবা না। আর কেউ বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কেউ আতঙ্কগ্রস্ত করবা না কেউরে, যাতে বন্যা আইয়র বন্যা এরকম। আর আমরা প্রবাসী অধ্যুষিত এলাকা হইলো সিলেট, বিশেষ করে প্রবাসী যারা থাকেন তারা বেশ আতঙ্কের মধ্যে থাকেন। সবার কাছে অনুরোধ থাকবো, আমরা সত্য তথ্যটা প্রত্যেকে প্রচার করবা। আমরা আউকা দেখাই আপনারা সিলেটের সর্বশেষ যে অবস্থা।